উদ্বোধন হলো দুশো তেরোতম কোচবিহার পৌরসভা পরিচালিত রাসমেলার। ফিতে কেটে মেলার শুভ উদ্বোধন করেন কোচবিহারের জেলা শাসক রাজু মিশ্র, পুলিশ সুপার সহ কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তবে দেখা যায়নি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক, জেলা পরিষদের সহ সভাপতি আব্দুল জলিল আহমেদ সহ অন্যান্যদের।
আমরা আপ্লুত। ঠাকুর মদনমোহনের আশীর্বাদে কোচবিহার পৌরসভার আয়োজনে যে দুশো তেরোতম ঠাকুর মদনমোহনের রাসমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের নতুন ডিএম সাহেব তিনি ফিতা কেটে আমাদের এই রাসমেলার শুভ উদ্বোধন করলেন। এখন আমাদের মঞ্চে অন্যান্য যে কর্মসূচি আছে সেগুলো পালন করা হবে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
অসময়ে তার প্রয়াণ ঘটেছে জুবিন গর্গের। তাই আর দু হাজার সতেরো সালে আমাদের রাসমেলার মঞ্চে জুবিন গর্গ গান গেয়ে, তার সুরেলা কণ্ঠের গান দিয়ে আসর মাতিয়ে গেছেন, প্রত্যেকটা কোচবিহারবাসীর মন জয় করে গেছেন। তাই তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে আমরা কোচবিহার পৌরসভার বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে আমরা এই মঞ্চটার নামকরণ করেছি জুবিন গর্গ মঞ্চ। এবং এবারের এবারের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে কলকাতা, উত্তরবঙ্গ, মুম্বাইয়ের যেমন শিল্পী থাকবে, তেমনি আসামেরও শিল্পীরা এখানে এই মঞ্চে গান গাইবেন। এবং জুবিন গর্গের যে জন্মদিন আঠেরোই নভেম্বর, সেই দিন জুবিন গর্গের উপরেই অনুষ্ঠানটা করা হবে আসামের শিল্পী সমন্বয়ে। সুতরাং আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এটা করেছি, তাকে শ্রদ্ধা জানানোর জন্য। কারণ তিনি সবসময় বলতেন আমি আধা বাঙালি, এটা আমাদের মনে দাগ কেটেছে, এটা আর আবেগ। জুবিন গর্গ মানে একটা আবেগ। এবং এটা দেখা যাচ্ছে যে বিশ্বের মধ্যে চতুর্থ জনপ্রিয় মানুষটির নাম হচ্ছে জুবিন গর্গ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।